নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়েই কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আজকে বলবো একটি সুরক্ষা কবচের মতো আমি কিছু হাতে মলি সুতো বাঁধতে বলবো, যেটি কিন্তু আপনাকে সব রকমভাবে সুরক্ষিত রাখবে। ঠিক আছে? কী কীভাবে সুরক্ষিত রাখবে? আপনি সংসারে শান্তি পাবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, নানা কারণে পয়সা বেরিয়ে যাচ্ছে সেটাও বন্ধ হবে, আপনার ঋণ প্রচুর হয়ে গেছে সেটাও ঠিক হবে, আপনার যদি শত্রু বেড়ে গেছে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই সুরক্ষা যে সুতোটির কথা বলবো সেটা কিন্তু আপনি বাঁধতে পারেন, শত্রুও কিন্তু আপনার দমে যাবে। এবং পরীক্ষার সময় যদি আপনি সন্তানদের হাতে বেঁধে দিতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করবে, সন্তানরা কিন্তু নার্ভাস ফিল করবেন না, পরীক্ষার হলে গিয়ে খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। তার সাথে বলবো যদি আপনি খুব দুঃখে কষ্টে আছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাঁধতে পারেন। যদি মনে করছেন আপনি নানা রকম সমস্যায় আছেন সেই ক্ষেত্রে কিন্তু এই সুতোটা অতি অবশ্যই আপনি হাতে বাঁধবেন, প্রত্যেকে বাঁধবেন, ঠিক আছে? এটি একটি সুরক্ষা কবচের মতো কাজ করবে যেই সুতোটার আমি কথা বলছি, এটি একটি মলি সুতো। দেখবেন বহু মানুষের হাতে আছে এটি মলি সুতো, যেটা কিন্তু এখনকার দিনে কিন্তু বেড়েছে, খুব বেড়েছে, যেটা আগে এতটা ছিল না। আগে ছিল, বাইরে ছিল, বা যারা নর্থ বেঙ্গলে আছে তারা কিন্তু পড়তো, কিন্তু এখন কিন্তু অনেকেই বাঁধছে বা অনেকেই পড়ছে। এই সুরক্ষা কবচের মতো এই মলিটা যদি আপনি হাতে বাঁধতে পারেন আপনি খুব ভালো থাকতে পারবেন, মনের জোর বাড়বে, অসুস্থতা দূর হবে, কনফিডেন্স লেভেল বাড়বে, মাইন্ডে নানা রকম নতুন নতুন কাজ করার স্মৃতিশক্তি বাড়বে, আপনার কোনো কাজ করার জন্যে এগিয়ে যাওয়ার জন্যে কনফিডেন্স লেভেল বাড়বে, আপনার মধ্যে স্টেবিলিটি আসবে, বা আপনি যে সবসময় একটা ঝিমানো যে ভাবটা ছিল সেটাও কিন্তু দূর হবে, কনফিডেন্স লেভেল বাড়ার সাথে সাথে ঝিমানো ভাবটাও দূর হবে। তার সাথে সাথে আপনার যে সমস্যাগুলো আছে কিভাবে কেটে যাবে একটু দেখবেন এটা বাঁধার পর। আচ্ছা, এটা কখন বাঁধবেন? আপনি যে কোনো পূর্ণিমাতে পারেন, যে কোনো অকেশনে বাঁধতে পারেন, যে কোনো ভালো দিন দেখে বাঁধতে পারেন। এছাড়াও আপনি কিন্তু এটা মঙ্গলবারেও বাঁধতে পারেন, বৃহস্পতিবার করেও বাঁধতে পারেন, বা যে কোনো অকেশনে ভালো দিন দেখে আপনি বাঁধতে পারেন, পূর্ণিমার দিনেও বাঁধতে পারেন, ঠিক আছে? যদি পূর্ণিমার দিন না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু মঙ্গলবার দিনেও কিন্তু এই সুতোটা কিন্তু আপনি হাতে বাঁধতে পারেন। বাঁধলে বুঝতে পারবেন কত সমস্যার থেকে আপনারা বেরিয়েছেন, ঠিক আছে? প্রত্যেককে বলবো প্রত্যেকে বাঁধবেন, খুব ভালো ফল পাবেন। আমি বলে দিচ্ছি কি করবো, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু আমার এই এই যে নানা রকম যে আমি সুরক্ষা থাকার জন্যে যে আমি ভিডিওগুলো আপনাদের কাছে দিই, সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অনেক অনেক ভালো থাকতে পারবেন, যেখান থেকে আপনারা সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, কি করবেন বলে দিচ্ছি। যে কোনো পূর্ণিমা বা যে কোনো মঙ্গলবার এটা করবেন। বাজার থেকে মলি সুতো কিনে আনবেন, ঠিক আছে? বাড়িতে যদি মনে করেন 4 জন মেম্বার থাকে, সেই হিসাবে কিন্তু একটু বেশি করে কিনে আনবেন। 5 জন থাকলে একটু বেশি করে আনবেন, 2 জন থাকলে একটু বেশি করে আনবেন, ঠিক আছে? এটা পারলে অন্তত 3-4 মাস পর পর এটা বদলে ফেলবেন, সুতোটাকে চেঞ্জ করবেন। আচ্ছা, সুতোটাকে কি করবেন, বাজার থেকে মলি সুতো কিনে আনবেন, এনে আপনি মঙ্গলবার দিন ঠাকুর আসনে বসবেন। বসে আপনি ঠিক 5 প্যাঁচ, 7 প্যাঁচ অথবা 11 পাঁচ যাতে হয় এক একজনের হাতে, সেটা আপনি করে নেবেন। 5 পাঁচও করতে পারেন, 7 প্যাঁচ করতে পারেন, আপনি 11 প্যাঁচও করতে পারেন, ঠিক আছে? এটা মেয়েরা বা মহিলারা বাঁ হাতে কবজিতে বাঁধবেন আর ছেলেরা ডান হাতে বাঁধবেন, ঠিক আছে? এটা হচ্ছে মলি সুতো, বাজারে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, সেইভাবে সুতোটা একটু বেশি করে নেবেন, যাতে 5 পাঁচ মতো, 5 পাঁচ যদি দেন তাহলে একটু বেশি করে কম হলেও চলবে, 7 5 হলে একটু বেশি লাগবে, 11 5 হলে একটু বেশি লাগবে, কোনো অসুবিধা নেই, যার যেটা সুবিধা হবে আপনি করতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, 5 5, 7 5 অথবা 11 5 করে নেবেন সুতোটা। মলি সুতোর ওপরে অল্প গঙ্গার জল ছিটিয়ে নেবেন, আগে গঙ্গার জল ছিটিয়ে অল্প শুদ্ধ করে নেবেন, ছিটিয়ে দিয়ে আচ্ছা তার উপরে কি করবেন, একটু ঘি আর মেটে সিঁদুর দিয়ে গুলে নেবেন, ঠিক আছে? গুলে নিয়ে তার উপরে ওই মলি সুতোর উপরে লাগিয়ে দেবেন, ঠিক আছে? লাগিয়ে দিয়ে তারপরে আপনি কি করবেন, তারপরে একটি প্রত্যেকের হাতে একটি করে টিপ, প্রথমে তো আপনি পুজো জায়গায় যে রেখেছেন সেখানে টিপটা দেবেন, দেওয়ার পর সবার হাতে পরানোর পরও এই ঘি আর মেটে সিঁদুরের যে টিপটা সবার হাতের মধ্যেও টিপটা লাগিয়ে দেবেন। যদি ব্রাহ্মণকে দিয়ে করতে পারেন সেক্ষেত্রে তো ভীষণ ভালো হয়, আর যদি ব্রাহ্মণকে দিয়ে না করতে পারেন আপনারা নিজেরাও করতে পারেন, সেটাও ভালো হয়। আচ্ছা, আপনারা এখন হয়তো নিজে করে নেবেন, পরে কোনো অকেশন দেখে যখন পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজো অকেশনে দেখে কিন্তু আপনারা ব্রাহ্মণকে দিয়ে এটা কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে কিন্তু খুব ভালো হয়, ওনারা একটা মন্ত্রও কিন্তু তার সাথে বলে। আচ্ছা, এটি করবেন, হ্যাঁ, তার সাথে একটি টিপ লাগিয়ে দেবেন। এই মলে সুতোটা বাঁধার পর 5 প্যাট, 7 5, 11 5 ঠাকুরকে দেওয়ার সময় ঘিয়ে বা সিঁদুরে, মেটে সিঁদুরের মধ্যে টিপ লাগিয়ে দেবেন। তারপরে হাতে পড়ার পরও আবার একটু সবাইকে অনামিকা আঙুল দিয়ে একটা করে টিপ লাগিয়ে দেবেন। আচ্ছা, লাগিয়ে দিয়ে তারপরে কি করবেন, আপনারা সবাই স্নান টান করে নেবেন, করার পর এটি প্রত্যেকের হাতে আপনারা পরিয়ে দেবেন। মাও করতে পারে বা দিদি করতে পারে, বড়রা কেউ থাকলে, গার্জিয়ান থাকলে তাদের দিয়েও করতে পারেন। আর যদি মনে করেন আমি ব্রাহ্মণদের দিয়ে করবো, ব্রাহ্মণকে দিয়ে করতে পারেন। এই মলি সুতোর যদি আপনি হাতে বাঁধেন, দেখবেন আপনার কত সুন্দর সুন্দর কাজ কিন্তু আপনি করতে পারছেন, ঠিক আছে? দেখবেন আপনার অর্থ সঞ্চয়ের জায়গাটা হবে, অর্থ কষ্টটা আপনার দূর হবে। এই যে নানা রকম ধার দেনা পড়ে আছেন, ঝুট ঝামেলার মধ্যে পড়ে আছেন, অশান্তির মধ্যে পড়ে আছেন, সেখান থেকে আপনি বেরোতে পারবেন যখন প্রত্যেকে ঘরেই মলি সুতোটা হাতে বাঁধবেন, ঠিক আছে? আচ্ছা, এটি যেদিন বাঁধবেন একটু নিরামিষ খেয়ে নেবেন, তাহলে কী হয়, খুব ভালো হয়। আচ্ছা, আপনার যদি ঋণ থাকে সেই ঋণও কিন্তু শোধ হবে, মনের জোর কিন্তু বাড়িয়ে দেবে, শরীর স্বাস্থ্য ভালো রাখবে, রোগ ব্যাধি আপনার কাছে আসতে পারবে না, আপনার কনফিডেন্স লেভেল বাড়িয়ে দেবে, আপনার কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, শরীর সুস্থ রাখবে, হার্টের থেকে মনের থেকে জোর বাড়িয়ে দেবে এই মলি সুতো যেদিন থেকে আপনি হাতে বাঁধবেন, ঠিক আছে? এই কারণে বলছি প্রত্যেকে বাঁধবেন। দুঃখ কষ্ট যন্ত্রণা যে যারা যারা ভোগ করছেন, যে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণাই হোক না কেন প্রত্যেকে বাঁধবেন। যারা মনে করছেন স্টোন পরতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এই মলি সুতো হাতে বেঁধে কিন্তু আপনি অনেক অনেক সুফল পেতে পারেন। প্রত্যেকে মলি সুতো বাঁধবেন। দেখুন মলি সুতো এমন একটা জিনিস, আমরাও কিন্তু বহুদিন এই মলি সুতো বেঁধেছি। প্রত্যেকে মলি সুতো বাঁধবেন। মলি সুতোর যে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা, যারা কিন্তু বেঁধেছে তারা কিন্তু বলতে পারবে। দেখবেন অনেক ভালো ভালো মানুষ সোনা গয়না পরে আছে তো কী হচ্ছে, গয়না পরে আছে, তার সঙ্গে দেখবেন মলি সুতো হাতে কিন্তু বাঁধা আছে। বিশেষ করে মারোয়াড়ি, পাঞ্জাবি এরা আছে, বড় বড় বিজনেস আছে, দেখবেন প্রত্যেকের হাতে কিন্তু এই মলি সুতো বাঁধা আছে। তাই মলি সুতো কিন্তু প্রত্যেকে বাঁধবেন। এটা বৃহস্পতি হতে পারে, মঙ্গলবারও হতে পারে, কোনো অসুবিধা নেই। ভালো দিন দেখে বাঁধবেন। একটু বাড়িতে যদি ব্রাহ্মণকে দিয়ে করাতে পারেন তাহলে খুব ভালো হয়, না হলে নিজেরাই করবেন, বাজার থেকে একটু বেশি করে মলি সুতো কিনে আনবেন, ঠিক আছে? 5 5 7 5 বা 11 5 করে আপনি বাঁধবেন, যার যেরকম সুবিধা হবে বাঁধবেন। দেখবেন ভীষণ ভীষণ আপনি কিন্তু সুফল পাবেন এই মলি সুতো। যারা স্টোন পরতে না পাচ্ছেন অবশ্যই মলি সুতোটা বাঁধবেন। মাইন্ডের জোর, মাইন্ড ফ্রেশ, ব্যবসা বাণিজ্য উন্নতি সব কিছু ভালো হবে, ঠিক আছে? দেখবেন বহু মানুষের হাতে কিন্তু এই মলি সুতো আছে, ঠিক আছে? অবশ্যই মলি সুতো বেঁধে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন। একদম প্রচণ্ড মনের জোর বাড়িয়ে দেবে, কনফিডেন্স লেভেল বাড়িয়ে দেবে, আপনার দুর্বলতাকে দূর করে দেবে। আপনার মনের জোর যখন বাড়িয়ে দেবে তখন দুর্বলতাকেও কিন্তু দূর করে দেবে, কাজের এনার্জি বাড়িয়ে দেবে, নতুন নতুন কাজ করার আগ্রহ জাগবে, পরিবারের সবার মধ্যে সবার একটা শান্তি আসবে, সবার মধ্যে দেখবেন অশান্তি কেটে যাবে, সবার মধ্যে একটা মিলমিশ তৈরি হবে, একটা মিত্রভাব তৈরি হবে। যে কোনো কাজ করবেন দেখবে খুব আনন্দ সহিত কাজটা করতে পারবে, দুঃখ কষ্ট মন থেকে কিন্তু সরে যাবে। এই মলি সুতোর যে কতটা গুণ, একমাত্র যখন আপনি বাঁধবেন তখনই বুঝতে পারবেন যে মলি সুতোর কতটা গুণ, ঠিক আছে? অবশ্যই বাঁধবেন, ঘরের ফ্যামিলিতে প্রত্যেকে বাঁধবেন, ঠিক আছে? আর পারলে 3 মাস পর পর এটাকে চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে? একটা ভালো দিন দেখে বাঁধবেন। যদি মনে করেন পূর্ণিমায় করতে পারেন, মঙ্গলবার করতে পারেন, বৃহস্পতিবার করতে পারেন, যে কোনো পুজো অকেশন আপনি করতে পারেন। যে কোনো পুজো অকেশনে যদি কোনো জায়গায় মন্দিরে পুজো হয় সেক্ষেত্রে ব্রাহ্মণকে দিয়ে আপনি বাঁধিয়ে নিতে পারেন, ঠিক আছে? পুজোটা কীভাবে করবেন আপনাকে বলে দিলাম। প্রথমে মলি সুতোটা বাজার থেকে কিনে আনবে, তাতে গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নেবেন, ঘি আর মেটে সিঁদুর গুলে নিয়ে তার মধ্যে টিপ লাগাবেন, তারপরে আপনি ঠাকুরের কাছে রেখে দেবেন। নিয়ে আপনি যেরকম পুজো টুজো করেন সেরকমভাবে করবেন। করার পর সবাই স্নান টান করে এসে ওই সুতো কিন্তু প্রত্যেকে ঘরে লাইন দিয়ে হাতে বেঁধে দেবেন সবাইকে, ঠিক আছে? দেখবেন ভীষণ ভালো থাকতে পারবেন। মলি সুতোর যে কতটা পাওয়ার, কতটা জোর, যেটা যতক্ষণ না বাঁধবেন আপনি কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।